নমস্কার বন্ধুরা, sb academic center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি, দেখতেই পারছো খুবই গুরুত্বপূর্ণ। আমাদের কিন্তু তৃতীয় সেমিস্টার, থার্ড সেমিস্টার দেখতেই পারছো, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটা তোমরা অবশ্যই কিনবে, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটা যাদের কাছে নেই তারা কিন্তু অবশ্যই কিন্তু এগুলো সলভ করে নেবে। এগুলো কিন্তু hundred percent important, hundred percent most most important. তাহলে আলোচনা করা যাক আমাদের থার্ড সেমিস্টার উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের।
তো দেখতেই পারছো, এবার আমি উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থার্ড সেমিস্টার দু হাজার পঁচিশ সালের বাংলা বিশেষ করে তোমাদের সামনে তুলে ধরছি। যাদের কাছে বইটা নেই তারা কিন্তু এগুলো অবশ্যই ভালো করে সলভ করবে, যাদের কাছে আসে তো কোনো সমস্যাই নেই। মডেল কোশ্চেন পেপার যেটা সলভ করবো আট, যার পেজ নাম্বার আঠেরো দেখতে পারছো। এবার দেখো সাত, দুটো দিন কাছারির কামাই হয়, দুদিন হলো সোম মঙ্গল। দুইয়ের প্রশ্ন আনসার হবে কোমল ও স্নেহপ্রবণ। তিন দাগের প্রশ্ন আনসার হবে Roman three, Roman two, Roman one. চারের প্রশ্ন আনসার হবে গরুর গাড়িতে, গয়ের অ্যান্সার গরুর গাড়িতে। পাঁচের প্রশ্নের অ্যান্সার হবে কয়ের অ্যান্সার একের বি, দুইয়ের ডি, তিনের এ, চারের সি। ছয়ের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে খয়ের অ্যান্সার একের মিথ্যা, দুইয়ের মিথ্যা, তিনের মিথ্যা, চারের সত্য। সাতের যে প্রশ্ন অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার হবে, দেখতে পাচ্ছ এ ও আর দুটোই সঠিক, কিন্তু আটের সঠিক ব্যাখ্যা নয়। আটের প্রশ্নের অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার হস্তি ভাড়ার বিজ্ঞাপন। নয়ের প্রশ্ন অ্যান্সার হবে নূতন পতাকা। দশের প্রশ্নের অ্যান্সার হবে কয়ের অ্যান্সার একের সত্য, দুইয়ের মিথ্যা, তিনের মিথ্যা, চারের মিথ্যা। এগারো প্রশ্ন অ্যান্সার হবে প্রতিষ্ঠানিকতা। বারো দাগের প্রশ্ন অ্যান্সার হবে বিশ্বাস। তেরো দাগের প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার ভালোবাসা। চোদ্দ দাগের প্রশ্ন অ্যান্সার হবে খরজুরের দ্বীপে। পনেরো প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের answer Roman three, Roman one, Roman two, Roman four. ষোলো দাগের অ্যান্সার হবে কয়ের অ্যান্সার। সতেরো দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার একের সত্য, দুইয়ের মিথ্যা, তিনের মিথ্যা, চারের সত্য। আঠারো দাগের প্রশ্ন অ্যান্সার হবে সংস্কৃত ভাষাকে। উনিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে পাণ্ডিত্য। কুড়ি দাগের প্রশ্ন অ্যান্সার হবে গয়ের answer Roman four, Roman one, Roman three, Roman two. একুশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে আনন্দ। বাইশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার ভক্তিতে মুক্তি ঘটে না। তেইশের প্রশ্ন অ্যান্সার হবে আগুন। চব্বিশের প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের answer Roman three, Roman one, Roman two, Roman four. পঁচিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার সুবিধার নয়ার সময়টা। ছাব্বিশে অ্যান্সার হবে মিলিস। সাতাশে অ্যান্সার হবে অভিধান। আঠাশের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার। উনত্রিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে ফেদিনা দা শ্বশুর। তিরিশের প্রশ্ন অ্যান্সার হবে শাস্ত্রীয় তিরিশটি। একত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে শ্বাসাঘাত। বত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে উচ্চারণ ও সরলীকরণের প্রতি বাকযন্ত্রের সহজাত প্রবণতা। তেত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে অর্থ সংক্রম। চৌত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে অর্থের সংকোচ।
পঁয়ত্রিশে প্রশ্ন অ্যান্সার হবে পিটার মার্ক রজেট। ছত্রিশে প্রশ্ন অ্যান্সার হবে গৌর হরিদাস মহাপাত্র। সাঁত্রিশে প্রশ্ন অ্যান্সার হবে খয়ের অ্যান্সার একের সি, দুইয়ের ডি, তিনের এ, চারের বি। আটত্রিশে প্রশ্ন অ্যান্সার হবে উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। দেখতেই পারছো কয়ের অ্যান্সার। উনচল্লিশ জায়গার প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার একের মিথ্যা, দুইয়ের সত্য, তিনের মিথ্যা, চারের সত্য। ঠিক আছে। চল্লিশে প্রশ্ন অ্যান্সার হবে ন্যাশনাল সার্কাস। দেখতে পারছো। এবার আমি পেজ নাম্বার একুশটা সলভ করাবো। মডেল কোশ্চেন পেপার আট, যার পেজ নাম্বার একুশ। দেখতে পাচ্ছ খেমটা আসছে কোথা থেকে, অ্যান্সার হবে কলকাতা। দুই থেকে প্রশ্ন অ্যান্সার মঙ্গলা গায়ে। তো দেখতে পাচ্ছি এটা অ্যান্সার হবে ডেপুটি বাবুর নামে। তিন দিকের প্রশ্ন অ্যান্সার হবে সপ্তাহব্যাপী। চারের প্রশ্ন অ্যান্সার হবে রাত্রি দশায়। পাঁচের প্রশ্ন অ্যান্সার হবে সতেরোশো। ছয়ের প্রশ্ন অ্যান্সার হবে গয়ের answer Roman three, Roman two, Roman four, তারপর রোমান ওয়ান। সাতের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার একের সি, দুইয়ের ডি, তিনের বি, চারের এ। আট দিকের প্রশ্ন অ্যান্সার হবে জয়রাম মুক্তারের জ্যেষ্ঠ পুত্রবধূ। নয় দিকের প্রশ্ন অ্যান্সার হবে অন্যপথ। দশের প্রশ্ন অ্যান্সার হবে আইনস্টাইনের। এগারো দিকের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার এ ও আর দুটি সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। বারো দিকের প্রশ্ন অ্যান্সার বিশ্বাস ও ভালোবাসা। তেরো দিকের প্রশ্ন অ্যান্সার হবে সপ্তডিঙ্গা। চোদ্দ দিকের প্রশ্ন হবে খরজুরের দ্বীপে। পনেরো দিকের প্রশ্ন অ্যান্সার হবে ভালোবাসা। ষোলো দিকের অ্যান্সার হবে দু হাজার। সতেরো দিকের প্রশ্ন অ্যান্সার হবে কলকাতার ভাষা। আঠেরো দিকের প্রশ্ন অ্যান্সার হবে বাদর। উনিশ দিকের প্রশ্ন অ্যান্সার হবে Roman two, Roman four, Roman one, Roman three. কুড়ি দিকের প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার একের সত্য, দুইয়ের মিথ্যা, তিনের সত্য, চারের মিথ্যা। একুশ দিকের প্রশ্ন অ্যান্সার হবে মঙ্গলবারের শুক্রবার। বাইশ দিকের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার এ ও আর দুটোই সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। তেইশ দিকের প্রশ্ন ধুয়ে মুছে আগুনের বানানোর জন্য। চব্বিশ দিকের প্রশ্ন অ্যান্সার হবে পাথরের ফাটলে। পঁচিশের প্রশ্ন অ্যান্সার হবে ঝুড়ি। ছাব্বিশের প্রশ্নের অ্যান্সার হবে নোয়াম চমস্কি, বহুত ইম্পর্টেন্ট কোশ্চেন। সাতাশ দিকের প্রশ্ন অ্যান্সার হবে প্রধান ভাষা বিজ্ঞানী। আঠাশের প্রশ্ন অ্যান্সার হবে রচনা বিশেষে। উনত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু খয়ের অ্যান্সার একের বি, দুইয়ের ডি, তিনের এ, চারের সি। ঠিক আছে, উনত্রিশ। এবার দেখো তিরিশের প্রশ্নের অ্যান্সার হবে অবিভাজ্য ধ্বনি। ঠিক আছে। একত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে দুশোটির বেশি। বত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার শব্দার্থের রূপান্তর। তেত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে ব্যাপকতা। চৌত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে নিদর্শক। পঁয়ত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে থিসরাস। ছত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে যতীন্দ্রের মৈত্র। আটত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার একের ডি, দুইয়ের সি, তিনের এ, চারের বি। আটত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে মেঘনাদ সাহা। উনচল্লিশ দিকের প্রশ্ন অ্যান্সার হবে শোভাবাজার ক্লাব। চল্লিশের প্রশ্ন অ্যান্সার হবে তীরন্দাজি। দেখতেই পারছো।